মেসেজটা দেখে স্বর্ণ ছুটে মায়ের রুমে গেল। এ খবরটা এখন মাকে না দিলেও কিছুতেই শান্তি পাবে না। নিহারিকা খানম বিছানা তৈরি করছিলেন ঘুমানোর জন্য। মেয়েকে এমন উত্তেজিত অবস্থা দেখে ভ্রুকুচকে প্রশ্ন করলেন, কি হলো রে তোর? স্বর্ণ উজ্জ্বল চোখে কণ্ঠে বলল, মা, আমি চাকরিটা পেয়ে গেছি, এই দেখো মেসেজ। নিহারিকা খানম মেসেজটা দেখে তৃপ্তির হাসি হাসলেন। মেয়ের কপালে চুমু দিয়ে বললেন, এভাবে জীবনের সব ক্ষেত্রে সাফল্য অর্জন করে যা মা। তুমি থাকলে আমি সব পারবো মা, আমি তো আছি। এখন তোর দায়িত্ব আরও বেড়ে গেল, আমি জানি তুই পারবি। স্বর্ণ গভীর মমতার খোঁজে মাকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর মার কাছ থেকে রুমে এসে আরবকে কল দিল। কল কেটে যাবার আগে ঘুম ঘুম কণ্ঠে ওপাশ থেকে বলল, হ্যালো আরব, ঘুমিয়ে পড়েছ? স্বর্ণর গলা শুনে ঘুম ছুটে গেল আজ ছেলেটার। তড়িঘড়ি গলায় বলল, না না, তুমি বলো। এমনি একটু চোখ লেগে গেছিল। সরি, আসলে একটা খুশির সংবাদ আছে, ভাবলাম তোমাকে দেই। হ্যাঁ, তো এখনও বসে আছো কেন? তাড়াতাড়ি বলো। আরব উৎসুক হয়ে বলল, আমি চাকরি পেয়ে গেছি, একটু আগেই মেসেজ পেলাম। প্রথমে মাকে বললাম, তারপর তোমাকে। আবার সাথে সাথে আরব সাথে সাথে আলহামদুলিল্লাহ পড়ল। এরপর বলল, কংগ্রাচুলেশনস। কিন্তু একটা সমস্যা হয়ে গেল। কি? ক্লাস করতে পারবো না এখন আর। নোটস, অ্যাসাইনমেন্ট এগুলো পেতে সমস্যা হবে খুব। আরে তুমি চিন্তা করো কেন এত, আমি আছি না। আমি থাকতে এসবের চিন্তা মানায় না। তুমি জাস্ট ফ্রেশ থাকো, একদম চিন্তা করবা না। আচ্ছা, আরেকটা কাজ করতে হবে, কালকে ফ্রি আছো? অল টাইম ফ্রি তোমার জন্য। এত ফ্রি হওয়া লাগবে না, ক্লাস করে বের হবা, আমি ক্যাম্পাসে আসবো, এরপর একসাথে বের হব। ওকে? ওকে, তাহলে এবার ঘুমাও। স্বর্ণ ফোন রেখে কালকের দিনের কাজের তালিকা মনে মনে ভেবে রাখল। প্রথমে অফিসে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হবে, তারপর ক্যাম্পাসে গিয়ে আরবকে সাথে নিয়ে একটা বাসা খুঁজতে হবে অফিসের কাছাকাছি। বাসা খুঁজে সময় থাকলে টিউশনিতে যাবে, তবে চাকরির জন্য টিউশনিগুলো ছাড়তে হবে। কিচ্ছু করার নেই, কিছু পাওয়ার জন্য কিছু তো ত্যাগ করতেই হয়। ক্লাস শেষ করে আরব ক্যান্টিনে এসে দেখল স্বর্ণ কফিতে চুমুক দিচ্ছে আর ফোন দেখছে। বোঝাই যাচ্ছে অনেকক্ষণ আগে থেকে অপেক্ষা করছে। সামনাসামনি চেয়ারে বসে গম্ভীর স্বরে বলল, একটা ফোন দিলেও তো পারতে, খামোখা বসেছিল এতক্ষণ। আরে রিল্যাক্স, বেশিক্ষণ হয়নি, আধ ঘন্টা মাত্র। তাও একটা ফোন দিতে। স্বর্ণ আরবের কথা পাত্তা না দিয়ে বলল, ছাড়ো তো, চলো বের হই, বাসা দেখব। অফিসের কাছে একটা 2 রুমের ফ্ল্যাট নিব। কেন, আগের বাসায় কি হলো? ভাই ভাবি কি কিছু বলেছে? না তেমন না, আসলে অফিস দূর হয়ে যায়, যাতায়াতের সমস্যা। আর আমি চলে গেলে আম্মু একা হয়ে পড়বে, ওদের সাথে কমফোর্ট না আম্মু, তাই আমার কাছে রাখবো।
ও আচ্ছা, ঠিক আছে, চলো বের হই। প্রায় অনেকগুলো বাসা দেখে একটা বাসা পছন্দ হলো স্বর্ণর। অবশ্য নেয়ার আগে মাকে ভিডিও কলে দেখিয়ে তবেই কনফার্ম করেছে। নিহারিকা খানমের বেশ পছন্দ হয়েছে। বাসা দেখাদেখি করতে করতে মধ্য দুপুর হয়ে গেল। ওরা কেউই এখনও খায়নি। কনফার্ম করে বের হয়েই আরব বলল, চলো খেয়ে আসি, খিদে পেটে ইঁদুর দৌড়াচ্ছে। স্বর্ণ হেসে বলল, চলো। খাওয়া শেষে স্বর্ণ ঘড়ি দেখল, এখন বিকেল 4টা। দুটো টিউশনি করিয়ে আসা যাবে। ও আরবকে বলল, তুমি বাসায় যাও, আমি টিউশনিতে যাব। মানে কি, এত ঘুরে আবার টিউশনিতে যাবে? হ্যাঁ, সমস্যা নেই আমার। বললেই হলো, তুমি কি আয়রন লেডি? কোনো কথা না, বাসায় যাবা। আজ আর কোথাও যাওয়ার দরকার নেই, গিয়ে কাল আমাকে কল দিবা। আরবের কণ্ঠে গাঢ় অধিকার বোধ। আনমনি ভালো লেগে গেল স্বর্ণের। প্রত্যেকটা মেয়েই চায় এমন একটা মানুষ হোক যে সবসময় তার খেয়াল রাখবে, শাসন করবে, আবদার রাখবে, আগলে রাখবে। নিঃসন্দেহে আরব একজন ভালো প্রেমিক ও স্বামী হবে, তবে ওর জন্য না, এটা হওয়া উচিত না। দীর্ঘশ্বাস ফেলে স্বর্ণ মাথা নেড়ে বলল, ঠিক আছে, বাসায় যাচ্ছি। এই তো লক্ষ্মী মেয়ে। এটা বলেই আরব গাল স্বর্ণের গাল টেনেই দৌড়ে পালালো। স্বর্ণ হেসে ফেলল। মাঝে মধ্যে ছেলেটা এমন কাণ্ড করে না। মাস শেষ হওয়া পর্যন্ত কয়েকদিন স্বর্ণ বাসা থেকে অফিসে যাতায়াত করছে। সারাদিন কাজ করে ক্লান্ত শরীর নিয়ে যখন অফিস থেকে বের হতো তখন স্বর্ণ তখন দেখত আরব অফিসের বাইরে পানির বোতল নিয়ে দাঁড়িয়ে আছে। ছেলেটাকে এত করে বলেছে যে দাঁড়াতে না, কিন্তু কে শোনে কার কথা। একদম নিরীহ ছেলের মতো সব বকা হজম করে পরের দিন আবার হাজির হবে। আর কত বকা যায় একটা মানুষকে। কালই স্বর্ণরা নতুন ফ্ল্যাটে উঠেছে, তাতে অবশ্য ওর ভাই ভাবির মাথা ব্যথা নেই তেমন। ভাবি বরঞ্চ মনে মনে খুশিই বলা চলে, তবে ওপরে ওপরে একটু ফর্মালিটি করারও কমতি রাখেনি। কাল অবশ্য নিহারিকা খানমকে আরবের সাথে পরিচয় করিয়েছে স্বর্ণ, না করিয়ে উপায় নেই। ছেলেটা সকাল সকাল ফ্ল্যাট গোছানোর কাজে সাহায্য করার জন্য চলে এসেছে। স্বর্ণ মুখে বলেনি যদিও, তবে চেয়েছিল আসুক। ওরা মা মেয়ে মিলে এত ভারী কাজ করতে পারবে না। তারপরও আবার স্বর্ণ প্রেগনেন্ট, সব মিলিয়ে ভালোই হলো। সারাদিন ফ্ল্যাট ঠিকঠাক করে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরা তিনজন আড্ডা দিল। নিহারিকা খানমের সাথে আরবের কালই বেশ ভাব হয়ে গেছে। আসলে ছেলেটা এমনই, যার সাথেই কথা বলে তাকেই বশ করে ফেলে। এই যেমন স্বর্ণ অজান্তেই কতটা ঝুঁকে পড়েছে ওর প্রতি, সেটা নিজেও টের পাচ্ছে না। প্রতিদিনই বলে আরবের থেকে দূরে সরে যাবে, সব বলে দেবে, কিন্তু বলে আর কই। বলতে গেলে অদৃশ্য একটা যেন মুখ চেপে ধরে রাখে।
আজ অফিস থেকে বের হয়ে আরবকে দেখতে পেল না স্বর্ণ। একটু চিন্তিত হলো বটে, কারণ প্রতিদিন ও নামার আগে ছেলেটা হাজির হতো। তবে আজ কি হলো? ভাবতে না ভাবতেই হাজির তিনি। মনে হচ্ছে দৌড়ে এসেছে। স্বর্ণ সামনে এসে থেমে হাঁপাতে হাঁপাতে বলল, সরি সরি, এত জ্যাম ছিল। এই নাও পানি। স্বর্ণ তীক্ষ্ণ কণ্ঠে বলল, কে তোমাকে দৌড়ে আসতে বলেছে? কেন এত কষ্ট করে এলে? আমি তোমাকে কতদিন না আসতে বলেছি না আসতে, তাও তোমার আশা লাগবে? আচ্ছা বকা পরে দিও, আগে একটু পানি খাও। আর এই রাস্তা দিয়ে আজকে যাওয়া যাবে না, ঘুরে যেতে হবে। অনেক জ্যাম আজকে, রিক্সা সিএনজি কিছুই পাবে না। স্বর্ণ পানির বোতল থেকে এক ঢোক গিলে বোতলটা আরবের দিকে বাড়িয়ে বলল, মুখ ধুয়ে নাও, ধুলোবালি আর ঘামে নাজেহাল অবস্থা। আরব বোতলে বাকি পানিটুকু দিয়ে মুখ ধুয়ে নিল। অতঃপর একটা রাস্তা ধরল ওরা বাড়ি ফেরার জন্য। বাড়ি ফিরতে নিহারিকা খানম বলল, তোর ভাই এসেছিল দুপুরে। কেন? স্বর্ণ ভ্রুকুচকে প্রশ্ন করল। সুমন নাকি তোকে দেখার জন্য পাগলামি করছে, তাই গত সপ্তাহে একদিন একদিনও যাসনি তাই। কি করব বলো বলো তো ওই লোকটাকে নিয়ে? একটু সহ্য কর, সব ঠিক হয়ে যাবে। কাল একবার গিয়ে দেখে আসিস। আচ্ছা, স্বর্ণ হতাশ কণ্ঠে বলল। তারপর নিজের রুমে গিয়ে ক্লান্ত শরীর বিছানায় এলিয়ে দিতেই ঘুমে তলিয়ে গেল। যখন ঘুম ভাঙল তখন রাত 10টা। ফ্রেশ হয়ে মায়ের রুমে গেল স্বর্ণ। নিহারিকা খানম বই পড়ছিলেন। ওকে দেখে বললেন, রান্নাঘরে খিচুড়ি আছে, গরম করে খেয়ে নে। আমি খেয়েছি আগেই, ঘুমাচ্ছিলি বলে ডাকিনি। স্বর্ণ মাথা নেড়ে রান্নাঘরে এলো। খিচুড়ি গরম করতে ভাল লাগছে না, ঠান্ডায় খেয়ে নিল। তারপর এক কাপ চা নিয়ে ঘরে এলো। বিছানায় ফোন বাজছে। স্বর্ণ ভেবেছিল আরব, কিন্তু না, সিম কোম্পানি থেকে এসেছে। ফোন বেজে বন্ধ হয়ে গেল। স্বর্ণ আপন মনে চায়ে চুমুক দিতে দিতে আজকের নোটসগুলো দেখতে লাগলো। একটু আগে আরব এগুলো মেইল করেছে। নোটস পড়াগুলো দেখতে দেখতেই প্রায় 12টা বেজে গেল। কিন্তু আরব আজকে একবারও ফোন দিল না কেন? ঘুমিয়ে পড়লো নাকি? স্বর্ণ ফোন দেবে দেবে করেও দেয়নি। যখন কাটায় কাটায় 12টা, তখন নিহারিকা খানম ঘরে ঢুকলো। হাতে একটা বাটি। স্বর্ণের সামনে এসে হাসি মুখে বললেন, শুভ জন্মদিন মা। তেমন কিছুই করতে পারলাম না, তবে এই পায়েসটা আর একটা ছোট নকশি কাঁথা বানিয়েছি তোর জন্য। স্বর্ণ এক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গেল। মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা তুমি এত ভালো কেন? আমি জানি না আমি কি করে তোমায় পেলাম, তবে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া তোমাকে আমায় দেওয়ার জন্য। ভালোবাসি মা। নিহারিকা খানম মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, পাগলি মেয়ে আমার, নে এবার পায়েসটা খা, আর কাঁথাটা দেখ পছন্দ হলো কিনা। স্বর্ণ পায়েসটা খুব তৃপ্তি ভরে খেয়ে নিল। কথাটাও খুব সুন্দর হয়েছে, কাঁথাটাও খুব সুন্দর হয়েছে। আসলে মমতায় ভরা যে কোনো জিনিসই সুন্দর, ভীষণ সুন্দর। নিহারিকা খানম মেয়ে প্রাণ ভরে দোয়া করল।
মেয়েকে প্রাণ ভরে দোয়া করলেন। মা যাওয়ার পর স্বর্ণ ফোনের দিকে তাকিয়ে আতকে উঠল। 40টা কল এসেছে আধ ঘন্টায়, তাও আরবের নম্বর থেকে। কি হলো ছেলেটার? আতঙ্কে ভয়ে দুশ্চিন্তায় ওকে কল দেবে, তখনই আরব আবার কল এলো। দ্রুত রিসিভ করে বলল, তুমি ঠিক আছো? কি হয়েছে তোমার? স্বর্ণর গলার উৎকণ্ঠা বুঝতে পেরে আরব বলল, আমি ঠিক আছি, তুমি একটু ছাদে আসবে? কেন? আরে আসোই না। কেন সেটা তো বলবে। আজকে পূর্ণিমা, অনেক সুন্দর চাঁদ উঠেছে। পূর্ণিমা দেখার জন্য এত রাতে ছাদে উঠবো আমি? Please please please. আচ্ছা আমি যাচ্ছি। স্বর্ণ নিশ্চুপে ছাদে গেল। পাশাপাশি আরেকটা বিল্ডিং, নিস্তব্ধ ছাদ, কেউ নেই। আজ পূর্ণিমাও না। ছাদের ম্লান আলো। স্বর্ণ বিরক্ত হলো। মজা করার জন্য ছেলেটা এত রাতে ওকে ছাদে এনেছে। স্বর্ণ ফিরে যাবে, হঠাৎ পেছন থেকে কেউ একজন ফিসফিসিয়ে ওর কানে কানে বলল, শুভ জন্মদিন স্বর্ণলতা। স্বর্ণ চমকে পেছনে ফিরতেই ছেলেটার বুকে ধাক্কা খেল। মুখ তুলে তাকিয়ে দেখল নিরীহ ছেলেটা মিটিমিটি হাসছে, যেন ওকে চমকে দিয়ে ভীষণ মজা পেয়েছে। স্বর্ণর চোখে মুখে বিস্ময়, সত্যি ছেলেটা এসেছে, কিন্তু এলো কি করে এত রাতে? ডান হাত বাড়িয়ে আরবের মুখটা ছুঁয়ে বলল, তুমি? আরব ওর বাড়ানো হাতটা ধরে বলল, হ্যাঁ আমি। ফোনে শুকনো হ্যাপি বার্থডে দেওয়াটা পোষাতো না আমার, তাই চলে এলাম। কিন্তু এত রাতে কিভাবে? ম্যাজিক। আরব একটু দুষ্টু হেসে বলল। স্বর্ণ চোখ পাকিয়ে বলল, ম্যাজিক তাই না? তাড়াতাড়ি বলো কিভাবে এলে, না হলে কিন্তু চলে যাব। আচ্ছা আচ্ছা বলছি, ঠান্ডা হোক। পাশের বাড়িটা দেখছো না? ওটাই আমার বাড়ি। তোমাকে সারপ্রাইজ দেবো বলে বলিনি। আর আমার প্ল্যানই ছিল আমার বাড়ির পাশে বাসা খুঁজবো, আশেপাশে বাসা খুঁজবো, কিন্তু ভাগ্য এত ভালো, দেখো পাশের বাড়ির ফ্ল্যাটই খালি পেলাম। আর এখন এসেছি ছাদ টপকে। স্বর্ণ বিস্মিত হলো। ছেলেটা ভেতরে ভেতরে এমন শয়তানি করবে ভাবতেও পারেনি। স্বর্ণ কপট রেগে আরবের বাহুতে চাপ দিয়ে বলল, কি শয়তান ছেলে রে। আরবের সাথে কেক কেটে যখন ফিরল তখন রাত 3টে। ঘরে ফিরে ফ্রেশ হয়ে শুয়ে পড়ল স্বর্ণ। সকালে উঠতে হবে, অফিস মিস দেওয়া যাবে না। নাস্তার টেবিলে বসে ধীর সুস্থে নাস্তা করছিল স্বর্ণ। আজ তাড়া নেই। রাতে দেরিতে ঘুমালেও সকালে বেশ তাড়াতাড়ি উঠেছে ও। সাথে নিহারিকা খানমও ছিলেন। হঠাৎ তিনি খাওয়া থামিয়ে বললেন, তোকে একটা কথা জিজ্ঞেস করব? স্বর্ণ খানিক কৌতূহল মিশ্রিত কণ্ঠে বলল, হ্যাঁ করো। তোর ক্লাসমেট আরব নামের ছেলেটা তোকে পছন্দ করে? স্বর্ণ নির্বিকারভাবে বলল, হ্যাঁ। কারণ স্বীকার না করে উপায় নেই। আরবের কাণ্ড দেখলে যে কেউ মুহূর্তেই বুঝে যাবে, আলাদা করে বলাও লাগবে না। স্বর্ণ অনেকবার শাসনের পরও পরিবর্তন নেই।
একটাই কথা ওর, আমি তোমার মতো পাষাণ নই, নিজের অনুভূতি লুকিয়ে রাখতে পারি না। স্বর্ণ তখন মনে মনে বলে, আমি পাষাণ ছিলাম না আরব, তোমার কপাল খারাপ, সাথে আমারও। তুমি যে স্বর্ণকে এখন দেখছ, সে আদ্যপান্ত ভাঙাচোরা একজন মানুষ। তুই পছন্দ করিস ওকে? মায়ের প্রশ্ন সম্মিত ফিরে পেল স্বর্ণ। মাথা চেড়ে বলল, আমি বন্ধু, ক্লাসমেট ভাবি। আমার মনে হয় ছেলেটা তোকে সত্যিই ভালোবাসে। কিন্তু মা, তুমি তো জানো সব কিছু, আমি কিভাবে ওকে প্রশ্রয় দিব? আমি তোকে প্রশ্রয় দিতে বলছিও না, শুধু বলছি তুই তোর অতীতটা ওকে বলে ফেল, আর মায়া বাড়িয়ে ফেলার আগে। দেরি করলে জটিলতা বাড়বে বলে কমবে না। এমনও হতে পারে এখন বললে বন্ধুত্বটা থেকে গেলেও যেতে পারে, কিন্তু যদি পরে বলিস তাহলে তোকে প্রতারক ভাববে সারা জীবন। স্বর্ণ জানে মায়ের কথাগুলোই ঠিক, বলে দেওয়া উচিত, এবং সেও বলবে, আজকেই বলবে, আর দেরি করাটা ঠিক হবে না। স্বর্ণ মাথা নেড়ে নাস্তাটুকু সেরে সেরে যেতে যেতে বলল, বলে দেবো মা, আজই বলবো। হুম, বুঝিয়ে বলিস। স্বর্ণ ক্ষীণ মাথা নেড়ে চলে গেল। কাল রাতের জন্মদিনের উৎকণ্ঠা যেন হাওয়ায় মিলিয়ে গেল, তার বদলে বিষাদের মেঘ এসে জড়ো হলো। জীবনের প্রতিটা ক্ষেত্র এত কঠিন কেন? কি হতো যদি উচ্ছ্বাস নামের বিষাক্ত অতীতটা ওর জীবনে না থাকতো? তাহলে জীবনটা কত রঙিন হতো। নিজের সর্বসত্তা দিয়ে আরবকে ভালোবাসতে পারত, ওর পাগলামি ছেলে মানুষগুলো প্রশ্রয় দিতে পারত, সুন্দর সংসার হতো, টুনাটুনির সংসার। জীবনটা যদি কল্পনার মতো রঙিন হতো তাহলে বোধহয় বেঁচে থাকার ইচ্ছেটা বেড়ে যেত, আত্মহত্যা হতো না এত। কিন্তু জীবন তো কারো কল্পনা মতো চলে না, সে নিজের মতো স্বাধীন, পরাধীন তো মানুষেরা, যারা নিজেকে স্বাধীন মনে করেও কোনো না কোনোভাবে জীবনের কাছে পরাধীনই রয়ে যায়। যদিও কথা ছিল সুমনের সাথে দেখা করতে যাবে অফিস শেষে, কিন্তু আরবের জন্য পারল না। ও বায়না ধরল ওর সাথে রেস্টুরেন্টে বসতে হবে। স্বর্ণ রাজি হলো, কারণ আজকে একটা কিছুর মুখোমুখি হতেই হবে। যতটুকু ধারণা করা যায় আজকে আরব ওকে আবার স্যার প্রপোজ করবে। শুধু প্রপোজ না, একেবারে বিয়ের প্রস্তাব দিয়ে বসবে। আর আজকেই স্বর্ণ সবটা ক্লিয়ার করবে। খুব বাজে একটা পরিস্থিতি সৃষ্টি হবে স্বর্ণ জানে, যার জন্য সে মানসিকভাবে প্রস্তুত। কিন্তু আরবের জন্য খারাপ লাগছে, ছেলেটা এই ধাক্কা সামলাতে পারবে তো? রেস্টুরেন্টে বসে প্রথমে অর্ডার দিয়ে দিল আরব। তারপর স্বর্ণর দিকে চেয়ে বলল, প্রিপারেশন নিচ্ছি। কিসের? কিসের আবার? বিয়ের। স্বর্ণ মলিন হেসে বলল, তোমায় কিছু বলবো আরব, মন দিয়ে শুনবে? হ্যাঁ বলো। স্বর্ণ ভেতর থেকে গুছিয়ে নিয়ে বলতে আরম্ভ করলো, তুমি তো জানো উচ্ছ্বাসের সাথে আমার সম্পর্ক ছিল। আমি ওকে বিশ্বাস করতাম খুব, একদম অন্ধের মতো। কত রাত জাগা স্বপ্নের সংসার সাজিয়েছি আমাদের, তার হিসেব নেই। কিন্তু উচ্ছ্বাস আমাকে বাজেভাবে ঠকিয়েছে। ওই যে বললাম না, বিশ্বাস করতাম খুব, সেই বিশ্বাসটাই কাল হয়ে দাঁড়িয়েছে। ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়। এক পর্যায়ে জানতে পারি আমি প্রেগনেন্ট। অনেক আশা নিয়ে ওকে জানাই, ভাবি কেউ না থাকলেও ও পাশে থাকবে আমার। কিন্তু যা হয় আসলে তাই হলো, ছেড়ে দিল আমাকে। ভেবেছিলাম আত্মহত্যা করব, মেরে ফেলবো বাচ্চাটাকে। পরে মা পাশে ছিল, উনি আমাকে সাহস দিলেন। তবে আমি জানি মা মন থেকে আমাকে মাফ করতে পারেনি, পারবেও না। এমন জঘন্য একটা কাজ করার পর মাফ পাওয়া যায় না। কিন্তু তবুও মা তো 9 মাস পেটে ধরেছে, নারী ছেঁড়া সন্তান। সবাই মুখ ফেরালেও সে ফেরায়নি, ফেরাতে পারেনি। মা চেয়েছিল স্কলারশিপ নিয়ে বাইরে সেটেল হই, আমিও তাই ভেবেছিলাম। পরে আবার মায়ের কথা চিন্তা করে স্কলারশিপের চিন্তাটা বাদ দিই। তোমাকে মিথ্যে বলেছিলাম, ক্ষমা চাওয়ার মুখ নেই আমার, তবুও মাফ করো। এখন চাকরি পেয়েছি আলহামদুলিল্লাহ। অনেক দিন থেকে ভাবছিলাম তোমাকে বলবো সব, কিন্তু বলতে পারছিলাম না শেষ পর্যন্ত। আজকেই বলে দিলাম। তোমার বন্ধু হওয়ার যোগ্য নই, তবুও চাইবো আমাকে ভুলে যাও, ভালো কারো সাথে সুন্দর একটা জীবন গড়ে নাও, আর পারলে আমাকে ক্ষমা করো। কথাগুলো এক নাগাড়ে বলেই আর বসল না স্বর্ণ। এখানে বসার শক্তি নেই আর, ছেলেটার চোখের দিকে তাকানোর মতো দুঃসাহস নেই ওর, তাই প্রস্থানই উত্তম। আজ কোনো অনুভূতির গভীরে যেতে চায় না আর কখনো, যেখানে নিস্তব্ধ কান্নায় স্বরচিত হয়ে একান্ত শোক। সেদিনের পর থেকে আরবকে আর স্বর্ণর আশেপাশে কোথাও দেখা যায়নি। এরকমই হওয়ার ছিল। এখন আর আগের মতো অফিস থেকে বের হওয়ার পর কেউ আর পানি হাতে এগিয়ে আসে না, ছোট ছোট দুষ্টুমিও করে না কেউ। ওর কষ্টগুলো বোঝার কেউ নেই। মনে মনে ভীষণভাবে ভেঙে পড়ে মেয়েটা। এত অভিশপ্ত কেন জীবনের অধ্যায়গুলো? কখনো কি এই অভিশাপটা কাটবে না? এত কিছুর পরও স্বর্ণ খেয়াল করে অফিস থেকে বের হওয়ার পর গেটের দারোয়ান ওকে নিয়মিত পানির বোতল এগিয়ে দেয়। স্বর্ণ জানে যতই লুকিয়ে থাকুক ছেলেটা ওর যত্ন নিতে ভুলে না। আজ অফিস থেকে বাসায় ফেরার পর স্বর্ণর মা বলল, সুমনের পরিবার থেকে বিয়েটা না করে দিয়েছে। আশরাফ একটু আগে ফোন করে দিয়ে বলল। স্বর্ণ ক্লান্তির স্বরে বলল, যাক ভালোই হলো। হ্যাঁ, তুই ফ্রেশ হয়ে খেয়ে নে। স্বর্ণ সাই দিয়ে নিজের ঘরে চলে গেল। আজকাল পেটটা একটু উঁচু লাগছে, অনেকেই কেমন করে যেন তাকিয়ে থাকে। স্বর্ণর ভালো লাগে না, মনে হয় স্কলারশিপ ক্যান্সেল করা উচিত হয়নি। আরও তো অনেকটা দিন বাকি, মানুষের কটু কথা শোনার শক্তি হবে তো, হজম করতে পারবে তো? শঙ্কিত হয় স্বর্ণ। খেয়ে অল্প রেস্ট নিয়ে ল্যাপটপে মেল চেক করতে বসল। দুটো অফিস থেকে এসেছে, এরপরেরটা ভার্সিটি থেকে এসেছে। স্বর্ণ ভার্সিটি থেকে আসা মেলটা ওপেন করলো। সেখানে লেখা, Dear Swarna, hopefully you are well. I am Professor Kibria. Your project was advanced and I like it. You have been nominated for a scholarship. You got an opportunity to study at London University. Congratulations.
মেয়েটা পরে খানিকটা স্তব্ধ হয়ে বসে রইল স্বর্ণ। কিভাবে কি হলো? ও তো প্রজেক্টই সাবমিট করেনি। ভাবতে ভাবতে ক্লাসমেটদের কল আসতে লাগলো ওর ফোনে। সবাই শুভকামনা জানাচ্ছে, কিন্তু স্বর্ণ বুঝতে পারছে না হচ্ছেটা কি। কিন্তু একটা মনে হতেই আরবকে ফোন করলো স্বর্ণ। এই কয়েকদিনে কেউ কাউকে ফোন করেনি একবারও। স্বর্ণর ফোন পেয়ে আবার মান হাসল। এতক্ষণ ফোনের দিকে চেয়েছিল। ধীরে সুস্থে ফোন রিসিভ করলো। আরব জানে এখন স্বর্ণ মনে নানা রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা স্বাভাবিক। ওপাশ থেকে স্বর্ণ কিছু বলার আগেই আরব বলল, কংগ্রাচুলেশনস স্বর্ণ মেহবুব। এটা তুমি কি করছো আরব? বুঝতেই পারছো কেন? এটার উত্তর আমি তোমাকে এখন দেব না স্বর্ণ, সঠিক সময় আসুক, তুমি সব উত্তর পেয়ে যাবা। আমি জানি তুমি এখন তখন পর্যন্ত অপেক্ষা করবে। ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। কথাগুলো বলেই আরব ফোন রেখে দিল। স্বর্ণ কিছু বলার সুযোগই পেল না। নিহারিকা খানম ভীষণ খুশি, তবে কষ্ট হচ্ছে। একমাত্র মেয়েটা চলে যাবে কিছুদিন পর। স্বর্ণ নিজেও যাওয়া নিয়ে আপত্তি করেনি আর, তবে আজকাল ভীষণ কষ্ট হয়, বুকটা ভারী হয়ে ওঠে নিদারুণ যন্ত্রণায়। অবশেষে কাঙ্ক্ষিত দিনটি চলে এলো। আজ স্বর্ণের ফ্লাইট। ওর সাথে এয়ারপোর্টে ওর মা, খালা আর খালু এসেছে। ভাই ভাবি সম্পর্ক ছিন্ন করেছে, এখন কোনো খোঁজও নেই। যাওয়ার সময় স্বর্ণ চাইছিল যেন একবার আরবের দেখা পায়, কিন্তু না, সে আসেনি। আসবেই বা কেন? সবার অলক্ষ্যে চোখের জল মুছে স্বর্ণ ভেতরে ঢুকে গেল। ও যাওয়ার পর আরব এয়ারপোর্ট ছেড়ে বেরিয়ে এলো। লন্ডনে স্বর্ণর তেমন কোনো কষ্ট হচ্ছে না, কারণ মায়ের কোনো এক দুধ সম্পর্কিত বোনের বাসায় উঠেছে ও। সম্পর্কে খালা, যদিও এদের স্বর্ণ আগে দেখেনি, তবে যত দিন যাচ্ছে তত যেন বুঝতে পারছে একজনের অনুপস্থিতি ভীষণ পীড়াদায়ক। সবার সাথে কথা হয়, কিন্তু ওই মানুষটা ছাড়া। এদিকে ওর ডেলিভারি ডেট ঘনিয়ে এসেছে। ইদানিং ভীষণ চিন্তা হয় ওর, ডেলিভারিতে কেউ ওর পাশে থাকবে না। কিন্তু এ বাড়ির মানুষেরা খুব ভালো, বিশেষ করে খালা আর ওনার মেয়েরা। বাচ্চা নিয়ে একটা প্রশ্নও করেনি, কোনো কথাও শোনায়নি। মা হয়তো বলেছে তাই। পড়াশোনাটা বাসায় হচ্ছে, ক্লাসে যেতে পারছে না। এক্ষেত্রে খালার মেয়েরা বেশ সাহায্য করেছে ওর। সকালে নাস্তার পর বাসায় শুধু খালা আর ওনার ছোট মেয়েটা থাকে। স্বর্ণ নাস্তাটা ওপরের ঘরেই করে। আর নাস্তার পর থেকে শরীর বেশ খারাপ করছে। হঠাৎ স্বর্ণ পেট ধরে চিৎকার করে উঠেছে, লেবার পেন উঠেছে। নিচ থেকে চিৎকারের আওয়াজ শুনে সবাই চলে এসেছে। খালার ছোট মেয়ে বন্যা অ্যাম্বুলেন্স কল করেছে। একটু পরেই ওকে হাসপাতালে নেওয়া হলো। বাচ্চা হলো সিজারে। বাচ্চা ভালো আছে, কিন্তু স্বর্ণর অবস্থা ভালো না, আইসিইউ তো আছে। খবর পৌঁছে গেল বাংলাদেশেও। ডাক্তারদের অনেক চেষ্টার ফলে দুদিন পর স্বর্ণর জ্ঞান ফিরল। জ্ঞান ফিরতেও বাচ্চাকে দেখতে চাইল।
বাচ্চাকে দেয়া হলো ওর কাছে। হঠাৎ করে স্বর্ণ খেয়াল করলো ক্যাবিনে দুটো চেনা মুখ ওর পাশেই বসে আছেন। একজন ওর মা, আরেকজন আরব। দুজনকে একসাথে এখানে দেখে স্বর্ণ বিশ্বাস করতে পারল না প্রথমে। দুর্বল হাত ওদের দিকে বাড়িয়ে দিতেই দুজনে ছুঁয়ে ফেলল। স্বর্ণ কেঁদেই ফেলল সাথে সাথে। নিহারিকা খানম মেয়ের হাত চুমু খেয়ে বললেন, কাঁদিস না মা, তোর কান্নার দিন শেষ, আমরা এসে পড়েছি তোর কাছে। স্বর্ণ জড়ানো কণ্ঠে বলল, মা। নিহারিকা খানম কিছুক্ষণ মেয়ের পাশে বসে বেরিয়ে গেলেন। এতক্ষণ আরব কিছুই বলেনি। স্বর্ণ আরবের দিকে চেয়ে বলল, এতদিনে মনে হলো বুঝি। আরব স্বর্ণর হাত নিজের হাতের মাঝে রেখে ভেজা গলায় বলল, প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি মুহূর্তে মনে পড়ে। এক মাস পর স্বর্ণ এখন প্রায় সুস্থই বলা চলে, তবুও সাবধানে থাকতে হয়। সর্বক্ষণের সঙ্গী হিসেবে মা আর আরব তো আছেই। হাসপাতাল থেকে আসার দুদিনের মধ্যে আরব আর স্বর্ণ বিয়ে করেছে। বিয়ের তোড়জোড় অবশ্য আরবেরই বেশি ছিল। ওরা এখন লন্ডনেই আছে। স্বর্ণের আরও 2 বছর থাকতে হবে। আরব আর নিহারিকা খানম কিছুদিন পরই চলে যাবে। স্বর্ণ যাবার পর আরব অনেকটা বদলেছে, পারিবারিক বিজনেস দেখছে, নিজেরও একটা কোম্পানি দাঁড় করেছে। তবে এত কিছুর পরও স্বর্ণর প্রতি ভালোবাসাটা বিন্দুমাত্র কমেনি। আরও প্রায় মাসখানেক পর স্বর্ণ এখন পুরোপুরি সুস্থ। আজকেই আরব আর নিহারিকা খানম ফিরে গেছেন। বাবু স্বর্ণর কাছেই থাকবে। ওরা যাবার পর থেকেই কিছু ভালো লাগছে না স্বর্ণর। গত একটা মাস যেন স্বর্গ সুখে বাস করছিল সে, আর এখন কেমন খালি খালি নিস্তব্ধতা ভর করছে। স্বর্ণ ঘরে ফিরে বিছানার উপর একটা চিঠি পেল। হাতে নিয়ে খুলতেই দেখল এটা আরবের চিঠি। প্রিয় অর্ধাঙ্গিনী, তুমি যখন এই চিঠিটা পড়বে তখন আমি তোমার থেকে যোজন যোজন দূরে থাকব, কিন্তু মনে রেখো, চোখের আড়ালেই মনের আড়াল নয়। তুমি সব সময় আমার মনে আছো শক্তপোক্তভাবে। তবে আজ এই চিঠিতে কিছু বলা না বলা কথা, আর তোমার মনের যত প্রশ্ন আছে সব জানবে। তোমার আর উচ্ছ্বাসের কথা আমি জানতাম আগে থেকেই, তোমার প্রেগনেন্সির ব্যাপারেও তুমি বলার আগে থেকেই জানতাম। তখনই ভাবলাম এই দেশে থাকাটা তোমার নিরাপদ না, কিন্তু তুমি স্কলারশিপ বাতিল করে দিলে। আমার প্রচণ্ড রাগ হয়েছিল, কিন্তু আমি তোমাকে কিছুই বলিনি। তোমার কম্পিউটার হ্যাক করে নিজেই সাবমিট করে দিই তোমার প্রজেক্ট, আর দিন গুনতে থাকি। এ ব্যাপারে অবশ্য আমার শাশুড়ি মা বেশ সাহায্য করেছে আমাকে। তারপর তো তুমি জানোই, আমাদের বাবু হওয়ার পরই আমি বিয়ের প্ল্যান করেছিলাম, আর দেখো প্ল্যান সাকসেসফুল। ভালো থেকো মিসেস, আবার দেখা হবে আমাদের। আল্লাহ হাফিজ। ইতি তোমার অর্ধাঙ্গ। চিঠিটা পড়ে স্বর্ণ বুকে জড়িয়ে কিছুক্ষণ কাঁদল। এই মানুষটা এত ভালো কেন? না চাইতেও সব কষ্ট দুঃখ বুঝে নেয় মানুষটা। এতদিন নিজেকে ভাগ্যবতী মনে হলো, এখন মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে ভাগ্যবতী মেয়েটা সেই। সমাপ্ত।